ছুটির দিন, রবিবার, বুঝতেই পারছেন একটু সকাল থেকে অন্যরকম মেজাজে রয়েছি। যাই হোক, সকালবেলা হাঁপাতে হাঁপে দু দু ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে এলাম। এসে রান্নাঘরে বাজারটা ফেলে দিলাম। ঘরে এসে ফুল স্পিডে পাখাটা চালিয়ে সবে মাত্র বসেছি। একটু পরেই চাকরির ইন্টারভিউয়ের মতন বাজারের কাটা ছেঁড়া শুরু হবে, তা কিন্তু আমি জানি। বউ হাতে লাইলনের দড়ির গোছাটা নাচাতে নাচাতে আমার কাছে এলো, এসে বলল, এটা কি, এটা কি? আমি আর চোখে একবার তাকিয়ে দেখলাম, দেখে বললাম, ওটা তো একটা দড়ি। হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি। বলি, এটা কি তোমার জন্যে নাকি আমার জন্যে? বউয়ের কথাগুলো কেমন যেন একটা হেঁয়ালির মতো লাগলো। ব্যাপারটা কোন দিকে পাক খাচ্ছে ঠিক বুঝতে না পারে আমি হাঁ করে উপরে ফ্যানের দিকে তাকাতে গিয়ে তাকিয়ে তাকিয়ে হাওয়া খেতে লাগলো। তখন আমার বউ বলল, তোমার জন্যে হলে ঠিক আছে, যা প্যাংলা চেহারা, কিন্তু আমি ঝুললে পটাং করে ছিঁড়ে পড়ে আমার কোমরটা ভাঙবে, তখন তোমার ওই চোদ্দ গোষ্ঠীর গেলা কে গেলা কোটার কাজটা কে করবে শুনি? বউয়ের চোখ মুখের দিকে তাকিয়ে কথা বলার সাহস দুঃসাহস তো আমার নেই, তাই মুখটা নিচের দিকে তাকিয়ে করে আমি বললাম, এত কথা আসছে কেন? দড়ি আনতে বলেছিলে তাই আমি দড়ি এনেছি। তখন বউ বলল, আমি তোমাকে দড়ি আনতে বলেছিলাম? হায় পোড়া কপাল আমার, একদিন জানতাম তোমার মাথায় ছিট আছে, এখন দেখছি কানেও তুমি কালা। বাপটা আমার পুরো ঠকে গেছে, বিয়ের আগে একটু বাজিয়ে দেখে নেওয়া উচিত ছিল। এইটুকু বলে আমাকে অকুল পাথারে ফেলে বউ রান্নাঘরে ঢুকে গেল, গিয়ে কড়াই নাড়তে শুরু করে দিল। ওর বক্তব্য কিন্তু তখনও শেষ হয়নি। কড়াই খুন্তির খানিকটা ঠোকাঠুকি শেষ করে আবার আমি আস আসবে এখানে, এটা আমি জানতাম। ততক্ষণে আমি আকাশ পাতাল ভাবছি, ধান ভাঙতে কান শুনেছি নিশ্চয়ই, তবে ধানটা কি কি হতে পারে দড়ির কাছাকাছি শব্দ? আমি মনে মনে তখন ভাবছি, দড়ির কাছাকাছি শব্দ বলতে তো দোক্তা, দণ্ড, দাঁত, দুধ, ডাব, চিনি, ডাল, আহ আর ভাবা যাচ্ছে না, কি জানি কি বলেছিল। গিন্নি কিন্তু ঠিক আবার আমার কাছে চলে এলো, এসে বলল, কদিন আগেই বাড়ি তৈরি হয়েছে, নিচে গাড়ির গ্যারেজে কয়েক বস্তা দড়ি পড়ে আছে, ভাবলে কি করে যে আমি তোমাকে দড়ি আনতে বলবো? একবারও এ কথা মনে এলো না তোমার? আমায় এত টেনশনে রেখে বউয়ের যে কি লাভ হয় কে জানে। আর থাকতে না পেরে আমি বললুম, আরে বাবা, আসলে বলো না তুমি কি আনতে বলেছিলে? তখন বউ বলল, বড় আফসোসের সঙ্গে একটা দীর্ঘ দীর্ঘশ্বাস প্রথমে ফেললো, তারপরে বলল, আমি তোমাকে দই আনতে বলেছিলাম, দই। যাও আবার এই দড়ি ফেরত দিয়ে দই নিয়ে এসো, বুদ্ধু কালারাম কোথাকার।
এরকম ভুলভাল শোনার আরও অনেক ঘটনা আমার আছে, তাহলে আরও দু একটা ঘটনা বলি। বাজারের লিস্ট হাতে নিয়ে নিচের গ্যারেজ থেকে সাইকেলটা বার করছি, বউ ওপর থেকে চিৎকার করে বলল, কাকের পালক নিয়ে আসবে কিন্তু। মেয়ের স্কুলের কত রকম যে বায়না, প্রজেক্টের নাম করে বাপ মাগুলোকে নাকানি চোবানি খাওয়ায়। বাজারের রাস্তায় ইলেকট্রিকের তারে কিংবা বাড়ির কার্নিশে কাক দেখলেই আমি তখন দাঁড়িয়ে পড়ছি, কারণ বউ আমাকে বলে দিয়েছে কাকের পালক আনতে। দু একটা পালক ডানা খুলে যদি খসে পড়ে, এই জন্যে আমি কাক দেখলেই দাঁড়িয়ে যাচ্ছি। ভম্বলদাকে বাজারের লিস্টটা ধরিয়ে দিয়ে যখন দেখলাম আশেপাশে কাকের পালকের কথা, তখন শুনে হাসার মতো লোকও নেই। বলবো কি বলবো না করে কি শেষ বলে ফেললাম, ও ভম্বলদা, আচ্ছা ভম্বলদা বলো তো এই কাকের পালক কোথায় পাই? ভম্বলদা পটল বাছা থামিয়ে হাঁ করে খানিকটা আমার দিকে তাকিয়ে বলল, তাই নাকি কাকের পালক? তুমি একটা কাজ করো, ওই কালীতলার পাশে ওই যে অশ্বত্থ গাছটা আছে ওখানে যাও, ওর নিচে দু একটা পেলেও পেতে পারো, কেন যত রাজ্যের কাকের বাস ওই অশ্বত্থ গাছটায়। মনের মধ্যে তখন অনেক আশা নিয়ে আমি কালীতলায় গেলাম। তা অনেক খোঁজাখুঁজির পর একটা ছোট্ট মতো পালক আমি পেলাম। পূজারি বটব্যাল কাকা আমায় চেনে, দূর থেকে আমায় ডেকে বলল, কি ভাইপো কি খুঁজছো? আমি পালকটা তাকে দেখে বলল, দেখুন তো দেখুন তো দাদা, এটা কি সে কাকের পালক কিনা? উনি বললেন, কাকের পালক খুব শক্তভাবে এটা থাকে, কাকের পালক কিন্তু চট করে ঝরে পড়ে না। আমার মনে হচ্ছে এটা কোকিলের ছানার হবে। আমি ওটাকে একটা কাগজে মুড়ে পকেটে পুরলাম। কদিন আগে পায়রার ডিম আনতে বলেছিল স্কুল থেকে, না পেয়ে একটা ছোট থেকে মুরগির ডিম নিয়ে গিয়েছিলাম। বউ দূর থেকে দেখেই বলে দিয়েছিল, ওটা পায়রার ডিম নয়, ওটা মুরগির ডিম। এই ব্যাপারে বউয়ের জ্ঞান খুব একদম পারফেক্ট, ষোলো আনা। আজ কি ধরতে পারবে? মনে মনে যথেষ্ট শঙ্কা নিয়ে আর সংশয় নিয়ে বাজারের ব্যাগটা মেঝেতে ঢেলে বউয়ের হাতে পালকটা তুলে দিয়ে বললাম, এই নাও, এই নাও তোমার কাকের পালক। বউ ওটা একবার দেখলো, দেখে ফে সেটাকে ছিটকে ফেলে দিল, দিল ছি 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 ছি, বেবুদ্ধি মিনসে বুড়ো ভাম, সকালবেলায় কাকের পালক ছোঁয়ালে আমাকে, আবার আমাকে চান করতে হবে। আমি তখন আমতা আমতা করে বললাম, তুমি তো তুমি তো আমাকে বলেছিলে কাকের পালক আনতে। বউ তখন দ্বিগুণ চিৎকার করে উঠে বলল, তাই বলেছি, আমি বলেছি কাকা পালিয়েছে আবার। কানের মাথায় ঝ্যাঁটা তোমার, কি শুনতেছি কি শুনো তার কোনো ঠিক নেই।
এই হচ্ছে আর একটি ঘটনা। এ প্রসঙ্গে বলি, এই যে কাকার কথাটা উঠলো সেটা একটু খোলসা করে দিই। আমার সেজো কাকা একটু আতপাগলা, প্রায় সন্ন্যাসী মানুষ, মাঝে মধ্যেই বাড়ি থেকে পালিয়ে যায়, ফেরে আবার ছ মাস পর, কিছুদিন পরে আবার পালায়। পলাতক সিনেমার জমিদার আংটি চাটুজ্যের ভাই বসন্ত চাটুজ্যের মতো কাকা আবার পালিয়েছে, বুঝতে পারছেন? হায় কপাল, সেই রকম ভাবে দেখছি আমারও অপা অবার আমাকেও না পালাতে হয়। রবিবার সকালে ঘুম ভাঙতেই গিন্নির হুকুম হলো, বেড়ালের গু এনো তো একটু। মনে মনে ভাবলুম নিশ্চয়ই টিভিতে রান্নাবান্না এসব দেখায় তো, এটা কি তারই ফল? তাই আমি বললাম, বেড়ালের হুম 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 হুম। আমি জানি এটা রান্না করে আমাকে দিয়েই টেস্ট করাবে, প্রতিবার যেমন হয়। বলছিলাম যে, আমি তখন বললাম, বলছিলাম যে বেড়ালের গুটু কেন বাবা, বেড়ালের গুটু কেন, খুব বাজে খেতে হবে, যেন আমি আগে কতবার খেয়েছি। একথা শুনেই আমার গিন্নি চিৎকার করে উঠলেন, তোমার কি মাথা সাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি কি বলেছি তোমাকে? তখন আমি মিনমিনে গলায় বললুম, কেন, তুমি যে আমাকে বললে বেড়ালের গু এনো তো একটু। অমনি আরো দ্বিগুণ চিৎকার, আমি বলেছি বেরোলে গুড় এনে একটু, আর তুমি কি শুনলে? ও ভগবান, আগামী সাত জন্মে আমাকে সিঙ্গেল করে পাঠিও ভগবান। দইকে দড়ি, কাকের পালক আর গুড়ের চক্কর থেকে এই ভবঘুরের চক্কর আমি অনেকে ভালো থাকবো, আমি অনেক ভালো থাকবো। আমি বরঞ্চ ওই আমার সেজো কাকার মতো যাই দেখি পালাতে পারি কিনা। আমি পালাই, হ্যাঁ আমি পলাই, পরে না হয় আবার আসবো, আমি এখন পালাই।